শাসক আর শাসিত দুইজনের মেজাজের মধ্যে ফারাক থাকে। একজন হচ্ছে শাসক, ওয়েস্টার্ন কান্ট্রি, এখন তাদের শাসকের ইগো আলাদা, শাসকের অ্যাটিটিউড আলাদা। শাসক সবকিছুকে তারাই ডিফাইন করবে। ডেমোক্রেসি বলেন, এগুলো বলা আমাদের জন্য নিরাপদ না। ডেমোক্রেসি তারা ডিফাইন করবে, হিউম্যান রাইটস তারা ডিফাইন করবে। এখন ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটস ভায়োলেট হচ্ছে প্যালেস্টাইনের মধ্যে, কেউ বলার নাই। কেন? কারণ তারা শাসক, তাদের যা মন চাই করবে। আমার কথা হচ্ছে, আমরা সাধারণ মানুষ, আমরা রাস্তায় নামিয়ে ইমোশন জাগায়, মানুষকে দেখায়। আপনার এই ইমোশন অবশ্যই আমাদের ইমানের জন্য জরুরি, কিন্তু কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কারণ আমরা এ কথা দিবালোকের ন্যায় স্পষ্ট, আমরা শাসিত। শাসক যখন নারাজ হয়ে যায়, আমরা তখন চেয়ারেও থাকতে পারি। তারা কেন নারাজ হয়? স্বার্থ, যার যার স্বার্থ। এই মুহূর্তে দরকার ছিল সবাই ঐক্যবদ্ধ হয়ে, কারণ একটা মেথোডোলজি আছে তো, আপনি পৃথিবীকে কিভাবে জানাবেন? ঐক্যবদ্ধ হয়ে পৃথিবীকে জানানো যে ঘটনা এটা ঘটছে, এটার একটা সুরাহা চাই। কিন্তু মুসলিম উম্মা, আমার আল্লাহ আগ থেকেই বলে রেখেছেন, তোমরা যখন অনেক দলে উপদলে বিভক্ত হবে তো তোমাদের শক্তি নষ্ট হয়ে যাবে। ওয়াতাযহাবা রিহুকুম ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত উলাইকা লাহুম আযাবুন আযীম। তাদের মতো হয়েও না যারা তাদের হেদায়েতের বাণী আসার পরে পরস্পর বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে।